Good morning. তো এখন বাজে সকাল 9টা। দেখো, আমি ব্রেকফাস্ট করতে চলে এসেছি, সকালের খাবারটা রেডি করব। তো তার জন্যে কালকে রাতে দুটো বাসি রুটি ছিল, বেঁচে গিয়েছে, সেই রুটিগুলো আবার একটু নতুনভাবে কাস্টমাইজ করব। দেখো কিভাবে করি। প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে নিয়েছি, তারপরে যে রুটি ছিল সেই রুটিটা দিয়ে নিয়েছি। তো রুটিটা একটু লাল লাল হয়ে আসলে, ঘিতে ভাজা ভাজা হয়ে আসলে, যে ডিম ছিল, ডিমগুলো একটু ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে। তো নুন দিয়ে ডিম ফাটিয়ে রুটির ওপর ঢেলে দিয়েছি। এবার উপর থেকে দ্বিতীয় রুটিটাও দিয়ে দিয়েছি। একটু সেকে উল্টো পাল্টে নামিয়ে নিলেই রেডি ব্রেকফাস্ট। এটা কিন্তু অনেক মজা খেতে।